এই হরু, কবে উঠবি? রোদ মাথায় উঠছে।
একটু ঘুমোতে দেনালে কমলা, রাতে মশা কামড়াইছে সারাক্ষণ।
মশা কামড়ায় তোরে, কাজ কামড়ায় না থানো।
কাজ করলে কি হবে, ভাগ্য যদি মাটিতে পড়ে থাকে।
ভাগ্য তোদের মতো অলসের কাছে আসে না। আমি যাচ্ছি বনে, কাঠ কেটে বিক্রি করব।
আও, আমিও যাব তোমার সঙ্গে।
দরকার নাই, তুই গেলে কাজের চেয়ে বকবক বাড়ে।
রাত নেমেছে নিঃশব্দ শহরে, জানালার পাশে বসে আছি আমি একা।
আহ, কত দূর এলাম আজ, একটু বসি। ওরে বাবা, এটা তো সোনার মতো লাগতেছে। কি রে, সোনার হার! কে ফেলে গেল এমন জিনিস? কে কে আছে ওখানে? ভূত নাকি রে? না না, আমি ভয় পাই না। এত সোনা, হরুর ভাগ্য খুলে যাবে আজ।
হাওড়ায় ভেসে আসে পুরনো কথারা, তোমার হাসির শব্দ আজও বাজে।
হরু, দেখি আমি কি আনছি।
এটা তো সোনা রে কমলা, কোথা থেকে পেলি?
বনে গাছের নিচে পাইছি।
এটা বেচলে আমাদের সব দুঃখ খুঁজে যাবে।
কিন্তু একটা কথা বলি, ওই জায়গায় কিছু অদ্ভুত ছিল, বাতাসে কারো আওয়াজ পাইছিলাম। শুনলি হরু? কেউ কিছু বলল না?
এইসব বানোয়াট কথা বাদ দে, আমি কালই বিক্রি করবো এটা।
হরু, আমি ভয় পাই, কিছু ঠিক লাগতেছে না।
ভয় পাইস না, এখন ভাগ্য জাগছে আমাদের। আগুন, গাছটা জ্বলতেছে। ওই মেয়েটাকে?
সব কিছু আছে তবু কিছুই নেই।
আমি জানতাম এই গয়নাটা ঠিক কিছু না। মা, আমি জানি না তুমি কে, কিন্তু এই সোনা আমি রাখতে পারবো না। আমার স্বামীটারে বাঁচাই দিও। আমি লোভ করেছিলাম মা, মাফ করে দিও।
তুমি ছিলে আমার ভেতরকার রং, এখন।
কমলা, তুই কোথায় ছিলি রে?
গয়নাটা ফেরত দিছি, এখন মনে শান্তি লাগতেছে।
আমি লোভে চোখ বন্ধ করে ফেলছিলাম, আর করবো না রে কমলা।
মানুষ বাঁচুক, এটাই আসল ধন।